গুড মর্নিং সবাইকে। আজ সোমবার, স্কুল ছুটি আছে, তাই আজ বাড়িতে কিছু টুকটাক কাজ করতে হয়। যেমন সকালবেলা এখন অ্যাকোয়ারিয়ামের কাজটা কমপ্লিট করব, তারপরে ছাদে গিয়ে গাছগুলোকে পরিষ্কার করব। শুরু করি তাহলে কাজগুলো। অ্যাকোয়ারিয়ামটা সকালবেলা এখন রেডি করবো আর কি। পাথরগুলো পরিষ্কার করা আছে, ফিল্টারগুলো সব রেডি করতে হবে এখানে। রেডি করে নিয়ে তারপরে মাছগুলো এখানে দেবো।
এই ছাদে এলাম, ছাদে এসে দেখলাম যে গাছগুলো এখনও ঠিক হয়নি, ঠিক করতে হবে এখনও। এরিয়াটা একেবারেই নোংরা হয়ে গেছে, পরিষ্কার করবো। আর ওইদিকে পাওয়ার ফিল্টারটা খারাপ হয়ে গেছে, ফিল্টারটা আনতে হবে। অ্যাকোয়ারিয়ামটা মোটামুটি জল দিয়ে ক্লিয়ার করে এসেছি, এবার বাকিটা গিয়ে করবো। ছাদে কিছুটা কাজ করে আড়ংঘাটা যাবো, ফিল্টারটা এনে তারপরে অ্যাকোয়ারিয়ামটা সেট করবো আর কি ফাইনালি।
ছাদটা পরিষ্কার করা শুরু করলাম। মা বাবা, আমি বাবানকে ডেকেছিলাম, বাবান একটা হেল্প করে দিচ্ছিলো কাজে। তো এখানে মোটামুটি প্রায় পরিষ্কার কমপ্লিট হয়ে এসছে আর কি। তাই এবার মা বললো একটু জল দিই, তা আমি জল দিয়ে দিচ্ছিলাম, মা পুরোটা ঝাড় দিয়ে পরিষ্কার করে দিয়েছে আর কি। আর এদিকে বাবা এদিকে গাছগুলো থেকে মাটিগুলো ছাড়াচ্ছে আর কি, নষ্ট হয়ে যায় গাছগুলো আর কি। এখানে একা একা করা কারোর পক্ষে সম্ভব না, তাই সবাই মিলে একসাথে করছিল। মা পুরো ঝাড় দিয়ে পরিষ্কার করে দিচ্ছিলো আর কি, জল দিয়ে জল দিয়ে ক্লিন করা হয়ে গেল। এবার আমি পরে কাজে বসবো আর কি।
এই জাস্ট এখন একটুখানি কাজ কমপ্লিট করলাম, দেখাচ্ছি কী করেছি সেটা। এই গাছগুলো আমি কিনেছিলাম নতুন, এগুলোকে আর কি রাখতে হবে এই টবগুলোতে। আর এই দুটো কমলালেবু গাছ, এই দুটোকে আর কি পনেরো বাই পনেরো গ্রো ব্যাগে রাখবো। মাটি রেডি করে রেখেছি, এবার শুধু জাস্ট এগুলোকে রিপোর্ট করতে হবে। আর এদিকে এটাতে শালুক বসাবো বড়োটাতে, ওগুলো সব বসানো হয়ে গেছে। এখন এই পর্যন্ত এই কটা গাছই থাকবে। আরও কিছু গাছ জবা আনার ইচ্ছা আছে, গ্রো ব্যাগ আছে এখনও, গ্রো ব্যাগে জবা লাগাবো কিছু ইচ্ছা আছে। আর বড় টবও আছে কিছু। ডালিয়া গাছগুলো ওদিকে রেখে দিয়েছি। এতক্ষণ এই মাটিগুলো মাটি চেলে নিয়ে সব ঠিকঠাক করলাম। বাবা ছিল কিছুক্ষণ, বাবা রোদে আর থাকতে পারেনি বলে চলে গেছে। তো যত টব ছিল আর যেগুলো হ্যাঙ্গিং ছিল সব নিচে নামিয়ে দিয়েছি, দেখাচ্ছি, ছোটো ছোটো নামিয়ে দিয়েছি আর কি।
এই সব হ্যাঙ্গিংগুলো, ক্যারেটগুলো, যত টব ছিল সব এখানে নামিয়ে দিই, দরকারি যেগুলো লাগবে না এখন আর। আর এই কুল গাছের কুল দেখুন, মা এখানে কুল কিছু রেখেও দিয়েছে, গাছে কত পেকে আছে কুল, খাওয়া হয় না আর কি, এত কুল কে খাবে আর কি, এই অবস্থা। এখানে টবগুলো সব রাখা আছে, আমি ছাদেতে উঠছি এখন, এই সিঁড়িটা পরিষ্কার করতে হবে।
আজকে মা বাবা একসাথে না থাকলে পরিষ্কার করতে পারতাম না। মা পুরো ছাদটা ঝাড় দিয়ে পরিষ্কার করে দিয়েছে, আমি জল টেনে দিয়েছি, মা জল দিয়ে পরিষ্কার করে দিয়েছে। বাবা এখানে অনেকগুলো গাছের মাটি পরিষ্কার করে দিয়েছে, গোড়াগুলো শিকড় যেগুলো সেগুলো ফেলে দিয়েছে। তাও সব পারেনি করে, যেটুকু পেরেছে অনেকটাই করেছে আর কি। এগুলো পরে এসে নিচে সরিয়ে দেবো, মানে এই জিনিসগুলোকে সব বাইরে নিয়ে যাবো আর কি। দেখা যাক কখন করি। মাঝে একবার ভেবেছিলাম আড়ংঘাটা যাবো অ্যাকোয়ারিয়ামের ফিল্টারটা আনতে, পাওয়ার ফিল্টারটা, তা সেটা যাওয়া হয়নি, আড়ংঘাটাতে পাওয়া যায় না পরে শুনলাম। সন্ধেবেলা গিয়ে ফিল্টারটা নিয়ে আসবো, তারপরে অ্যাকোয়ারিয়ামে সেট করবো।
তো সকাল থেকে ভিডিওটা এখন অনেকটা বড় হয়ে গেল, তো এখনই দেখুন ভিডিওটা, এই পোস্ট করবো আর কি এখন, বাকি ভিডিও সন্ধেবেলায় আসবে। টাটা। আর ভিডিওটা দেখুন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যা নতুন যারা আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন একটু। টাটা। আজ স্কুল ছুটি বলেই করতে পারলাম না, আমি ছুটিটা চাইছিলাম কবে ছাদটা পরিষ্কার করব, ছুটি না হলে তো পারছিলাম না, আজকে ছুটি বলেই করতে পারলাম আর কি।